পাবনার ঈশ্বরদীতে নির্মাণাধীন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে শুরু হয়েছে পরিকল্পিত উচ্চচাপ বাষ্প নির্গমন পরীক্ষা। গত পঁচিশ জুলাই থেকে শুরু হওয়া এই পরীক্ষা চলবে প্রায় পাঁচ থেকে ছয় দিন ব্যাপী। ইতিমধ্যেই প্রকল্প এলাকা ও আশেপাশের অঞ্চলে মাঝে মাঝে বিকট শব্দ শোনা যাচ্ছে, যা অনেকটা জেট ইঞ্জিনের গর্জনের মতো। এতে স্থানীয়দের মধ্যে কিছুটা আতঙ্ক ছড়িয়েছে। তবে প্রকল্প সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এই পরীক্ষা পুরোপুরি পরিকল্পিত, নিয়ন্ত্রিত এবং জনসাধারণের জন্য সম্পূর্ণ নিরাপদ। রাশিয়ার নির্মাতা প্রতিষ্ঠান অ্যাটমস্ট্রয় এক্সপোর্ট সূত্রে জানা যায়, এটি মূলত বিদ্যুৎ কেন্দ্রের মেইন সিস্টেম পাইপলাইন অর্থাৎ প্রধান বাষ্প পরিবাহী লাইন পরীক্ষার অংশ। পরীক্ষায় উচ্চ চাপের বাষ্প নির্দিষ্ট পাইপলাইনের মাধ্যমে বাইরে নির্গত করে দেখা হয় পাইপলাইনের সহনশীলতা, সিস্টেমের কার্যকারিতা এবং ভবিষ্যতে নিরাপদভাবে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের পরীক্ষা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালুর আগে একটি নিয়মিত কারিগরি প্রক্রিয়া, যা আন্তর্জাতিক মান অনুযায়ী পরিচালিত হয়। এমন শব্দ বা ধোঁয়া সম্পূর্ণ স্বাভাবিক এবং এতে কোনো ধরনের বিকিরণ বা স্বাস্থ্য ঝুঁকি নেই। প্রকল্প সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, শব্দ কিছুটা অস্বাভাবিক মনে হলেও এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। স্থানীয়দের গুজব ও বিভ্রান্তি এড়িয়ে চলতে এবং প্রকল্প কর্তৃপক্ষের দিক নির্দেশনা অনুসরণ করার অনুরোধ জানানো হয়েছে। প্রসঙ্গত, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, যার নির্মাণ কাজ শেষ পর্যায়ে রয়েছে। প্রকল্পের প্রতিটি ধাপেই আন্তর্জাতিক বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে।